Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম জানাচ্ছি। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। সকালে আজকে বেলা করে ঘুম থেকে ওঠা হয়েছে। শরীরটা ভালো লাগছিল না বলে ভোরবেলা উঠে আবার শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়ে পড়েছি। তো সমস্ত বাসি কাজ আজকে কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর তারপর ওপরে এসে বাসি নাইটি ছেড়ে বাসি বিছানাটা গোছালাম, বাসি ঘর তো ঝাঁট দিলাম, তারপর চা খেলাম। আর কারেন্টের দাদারা এসেছিলো, তোমাদেরকে বলেইছিলাম যে কারেন্ট নেই, ওপরে সমস্ত লাইন ফিউজ উড়ে গেছে, খালি আমার ঘরটা বাদে। তো তাই জন্যই ফিউজটা দেখো ওপরে ঘরে আর কি পোড়া হয়েছে টেনে টেনে, তোমরা তো জানোই। আর কারেন্টের দাদারা এসেছিলো, ওদের পেছনে একটু সময় দেওয়া হলো। তো এখন এবার নিচে যাব। চলো আজকে রান্না দিয়েই ভিডিও শুরু করছি আমি প্রথমেই। তো নিচে যাব, তার আগে একটুখানি খালি কারেন্ট যে এসে গেছে তোমাদের একটু দেখিয়ে দিয়েই নিচে চলে যাব। গিয়ে কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখো এদিকে টিউবলাইটটা পাল্টানো হয়েছে আর কি, টিউবলাইটটা খারাপ ছিল, আর এদিকেও টিউবলাইটটা পাল্টানো হয়েছে। আর এদিকে সমস্ত কিছু আর কি নামানো হয়েছে, বক্স বক্স এদিকেও পাল্টানো হয়েছে। দেখো এদিকে সব আলোগুলো জ্বলছে, এই যে বাথরুমের আলো, এখানে আলো, সমস্ত কিছু জ্বলছে। আর তোমাদের এখানেও দেখিয়ে দিই, এখানেও দেখিয়ে দিই। তো তোমাদের সকালে কালকে মার্বেল বসিয়ে গেছে। আর এই দেখো দেখা যাচ্ছে। আর এদিকেও দেখো লাইন করে দিয়ে গেছে, সমস্ত ঠিকঠাক আর কি, আলো পাখা সমস্ত জ্বলছে, সমস্ত লাইন আর কি ঠিক লাইন ঠিক করে দিয়ে গেছে। দাদারা এসেছিলেন, তোমাদের দাদা ভাই আর কি, দাদাদের খবর দিয়েছিল যে লাইন ঠিক করে দেওয়ার জন্য, ওরা নাকি ওরাই নাকি অয়েলিং করেছিল। তো আমি তো তখন ছিলাম না, জানি না, তো বললো ওরাই অয়েলিং করেছিল, তো ওরাই এসে সমস্ত কাজ আর কি ঠিকঠাক করে দিয়ে গেছে। তো এবার আমি নিচে যাবো, সাড়ে এগারোটা বেজে গেছে, গিয়ে ভাত বসাবো, কি আনাজ কাটা হলো না হলো দেখবো, যদি না হয় কাটবো, তারপর যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো নিচে যাই।
তারপর দেখো আমি নিচে চলে এসেছিলাম, যেহেতু রান্নার জোগাড় হবে। তো আজকে অনেক পরিমাণে বাজারে এসছে, যেহেতু বাজারে সেরকম সবজি আজকে আর কি ছিল না ঝুড়িতে, তো অনেক রকমের আজকে সবজি এসছে, পটল, আলু, বেগুন, কচু শাক, পেঁয়াজ, অনেক কিছু, ঝিঙে। দেখো আমি এদিকে আনাজ কাটতে বসে পড়েছি, আর ওদিকে মামি, ছোটো মামি সমস্ত রান্নাটা আর কি করে নেবে। মামি যেহেতু প্রতিদিন রান্না করে, আমি জাস্ট একটু কেটে বেটে জোগাড় করে দিই আর ভাতটা করে দিই, আর টুকিটাকি মামি যা বলে আমি হেল্প করে দিই। আমি তো রান্না করি না, মামি রান্না করে, তোমাদের সেই রান্নাগুলোই আমি দেখাই, আর আমি যেটুকু করি সেটুকুই তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো আমি এখানে শাকগুলো বেছে ভালো করে শাকগুলো কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে মামিকে দেবো, মামি রান্না করবে। চলো, যেহেতু বড় মামি ব্যস্ত ছিল তো তাই জন্যই আমি কাটতে কাটতে সমস্ত কিছু আর কি দেখছিলাম, একবার কাটছিলাম আর একবার ভাত দেখছি, একবার নিচে যাচ্ছি, একবার উপরে আসছি একটু দরকারে। তো আর একবার ভাতটা দেখতে গেলাম, আর ভাতটা তখন হয়ে গিয়েছিল, তখন আমি ফ্যান ঝেড়ে আর কি এ করে দিলাম। আর এদিকে তরকারি তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে এখনো রান্না হচ্ছে, সমস্ত কিছু রান্না এখনো কমপ্লিট হয়। যেহেতু আজ আজকে যেহেতু সবার জন্য ডিমের ঝোল আর ভাত হচ্ছে, আর ডিমের ঝোল যারা খাবে না তাদের জন্য আর কি সবজির ঝোল হচ্ছে। দেখো এদিকে ডিমগুলো ভাজা হচ্ছে ঝোলে দেওয়ার জন্য। তারপর আমি ওপরে এলাম জামা কাপড় কাচতে যাবো বলে। দেখো এত জামা কাপড় আছে। চান করতে যাওয়ার আগে জামা কাপড় কিছু তো চান করবোই, তার আগে এখানটা পরিষ্কার করে নিলাম, কারণ ওরা তো দেখেছে এখানটা ডিপে ডাবা কেমন হয়েছিল। তো এখানে মাটি দিয়ে পরিষ্কার করে মাটিগুলো এক জায়গায় সরিয়ে টবেতে মাটিগুলো দিয়ে সাজিয়ে গুছিয়ে আর এখানগুলো একটু ধুয়ে ধুয়ে নিলাম আর কি, যেহেতু কাজ হয়েছে বাড়িতে ধুলো পড়েছিল। আর এখানে বাসনও অনেক বেরিয়েছিল, চা খাওয়ার বাসন, তারপর অনেক কিছু, তো এগুলো সমস্ত কিছু বেসিংয়ে মেজে পরিষ্কার করে রাখলাম। আর ওখানে সমস্ত কিছু গুছিয়ে একটু রাখলাম, কারণ তারপর যখন মিস্ত্রি আসবে আবার তো নোংরা হবে, পরিষ্কার করব, বাট এখন একটু গুছিয়ে নিলাম আর কি সব কিছু।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো অনেকটা সময় পর ক্যামেরার সামনে আবার এলাম, কারণ তারপর নিচে থেকে এসে তোমাদের কি রান্না হলো সমস্তটা দেখিয়ে শরীরটা ভালো লাগছিল না বলে এসে শুয়ে পড়েছিলাম। তারপর উঠে তিনটে এই সাড়ে তিনটের সময় উঠে আর কি ওই বাসনগুলো মাজলাম, তারপর ওখানে সেই বাসনগুলো জড়ো করা ছিল ওগুলোকে নিয়ে এসে এখানে আবার ধুলাম। তারপর ঘর বারান্দা ভালো করে আরেকবার ঝাঁট দিলাম, ঘরটা মুছলাম, আর বা তারপর জল ভরেছি, পাম্প চলছিল, আর ওদিকের ঘরটা আর একবার ধুয়ে দিলাম আর কি। ঘরটা নোংরা হয়েছিল তো একদিন ধোয়ালে তো যায় না। আর ছাদে কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচেছি, কেচে এসে কেমন হচ্ছিল শুয়ে পড়েছিলাম। তো এখনও মেলা হয়নি জামা কাপড়, এখন নিচে যাব, পরে এসে রাত্রিরে মেলে দেবো, তো তোমরা তো দেখতেই পাবে। চলো এখন নিচে যাই।
চলো নিচে যাওয়ার আগে আমি জিরোটা জেলে বারান্দার আলোটা অফ করে দেবো, আর তার আগে তোমাদের একটু ঘরটা দেখিয়ে দিই। দেখো ঘরে আমি জল ঢেলে আবার ঝাঁটা দিয়ে রগড়ে রগড়ে ভালো করে পরিষ্কার করে আর কি ধুয়ে নিয়েছি। আর এখানে জামা কাপড়গুলো রেখেছি, যেহেতু বেলা হয়ে যাচ্ছে সবাই খাবে, যেহেতু মামিরা নেই, মারি মামিরা আর কি শ্রীরামপুর গেছে একটু নেমন্তন্ন করতে, আরও কোথাও গেছে, তো আমাকে যেহেতু সমস্তটা করে নিতে হবে একা হাতেই, তাই জন্যে আর কি একটু তাড়াহুড়োর মধ্যে আছি। তো জামা কাপড়গুলো এখানে থাক, ঘরে জিরোটা জেলে কপারটা দিয়ে নিচে গিয়ে আগে রান্নাটা করে নেবো।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আমি নিচে চলে এসেছিলাম। এসেই না লুচি মাখতে বসে গেছিলাম, কারণ পাশের বাড়ির মামিটা আসছিল না, কে রুটি শিখবে, একা হাতে তো রুটি শেখাটা যায় না। বাট লুচি করে নিলে না একা দুটো তিনটে থালায় বেলে নিলে তারপর লুচি আর কি সেকা যায়। আর এইটা যখন দেখছো তোমরা তখন অলরেডি তখন সাড়ে আটটা বেজে গেছে, আমার অর্ধেকটা লুচি ভাজা হয়ে গিয়েছিল। তারপর পাশের বাড়ির মামি আর কি এসেছিল, তো আমাকে একটু হেল্প করে দিচ্ছিল আর কি, আমি একা হাতে বেলে দিচ্ছিলাম আর মামিটা ভেজে নিচ্ছিল। আর আমিও তারপর লাস্টে কিছুটা ভেজে নেবো, কারণ আমাকে আবার তরকারিও তো বানাতে হবে। তো মামিকে বললাম আমি লাস্টে দু খোলা লুচি ভেলে ভেজে নিচ্ছি আর কি, তুমি আমাকে একটু আলুটা কেটে দিও, কারণ তাড়াহুড়ো করেই লুচিটা আর কি বানিয়েছিলাম। যেহেতু আমার দেওর, বড় দেওর, ও কাছ থেকে ফিরেছিল, ওর খিদে পেয়ে গিয়েছিল, কি খাবে বুঝতে পারছিল না। তাই আমি ওকে বললাম পাঁচটা মিনিট আমার টাইম দাও, আমি তাড়াহুড়ো করে একটু আটা ময়দা মেখে আমি তোমাকে লুচি ভেজে দিচ্ছি, আর সকালে কুমড়োর তরকারি হয়েছিল তুমি সেটা দিয়ে খেয়ে নিও, তারপর রাত্রিরে আমি তরকারির ব্যবস্থা করে নেবো। তো এই সেই জন্যই তাড়াহুড়ো করে করে নিচ্ছিলাম। আর মামিটা যেহেতু তারপর এসে গিয়েছিল, তো মামিকে বললাম যে তুমি তাহলে ভেজে দাও, আমি তো ঘিয়ের লুচি করে নিই, তুমি তেলের লুচিটা ভেজে নাও, কারণ আমাদের লুচি হলে দু রকমের হয়, অর্ধেক লোক আবার ঘিয়ের খায়, অর্ধেক লোক আবার তেলের লুচি খায়। তো আমি ফার্স্টেই ঘিয়ের করে নিয়েছিলাম, এখন মামি তেলের লুচিটা করে নিচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, এগুলো তোমার লুচি করা ছিল তো, ওইগুলোকে তো আর এখনই, যেগুলো আমার করেছি সেগুলো বড় বড় করেছি।
দেখো আমার সমস্ত লুচি বেলা হয়ে গেছে, এক কেজির ওপরই আটাটা মাখা হয়েছিল। যেহেতু বাড়িতে অনেকগুলো ফ্যামিলি মেম্বার, তোমরা তো জানো আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো এই খোলাগুলো লুচি আমি নিজেই ভেজে নেবো। তো মামিমাকে বলছিলাম তুমি ওই তেলটা আস্তে দিয়ে যাও, আমি এসে লুচিগুলো ভেজে নিচ্ছি, আর তুমি আলুটা আমায় কেটে দাও। তো আমি এক এক করে এসে এবার লুচিগুলো ভেজে নেবো। সমস্ত লুচিগুলো আর কি দুটো থালাতে ভালো করে বেলে নিয়েছিলাম, বেলে নিয়ে তারপর আমি এসে এক এক করে লুচিটা ভেজে নিচ্ছি। আর এদিকে মামি আলুটাও কাটা হয়ে যাবে, আর আমি আদা কাঁচা লঙ্কা মিক্সারে বেটে নেবো একবারে, মিক্সারে বেটে নিয়ে নিরামিষ আলুর দম বানিয়ে নেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই জানিও লুচিগুলো কেমন হলো আর আলুর দমটা ভালো হলো কিনা। তোমরা খেতে না পারো দেখে তো বলতে পারবে জিনিসটা কেমন হলো, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি একা হাতেই করলাম বেশিরভাগটাই, তো মাইমা এসেছিলো একটু হেল্প তো করেই দিল। তো তোমরা দেখতে থাকো। আর এই গরমে না খুবই কষ্ট ছিল, কিন্তু কিছু করার ছিল না, বাড়িতে যেহেতু সবাই ছিল না, আর এক একদিন তো করতে হবে বলো, যেহেতু বাড়িতে বিয়ে বাড়ি, তো ওরা বেরিয়েছিল নেমন্তন্ন করতে, নেমন্তন্ন কিছু বাকি ছিল, তো সবাই সবার কাজেই ব্যস্ত, তাই আমি আজকে করে ফেললাম। মামি বলছিল যে তাহলে করতে গেলি কেন একা হাতে, তো এত কিছু তো একা হাতে করা যায় না। আমি আমরা খাবার কিনে আনতাম রুটি, কিন্তু কখন মামি আসতো না আসতো, মামিদের বাড়ি আসতে তো অনেকটা বেলা হয়েছিল, তো তখন কি করে আসতো বলো, তখন তো সবাই না খেয়ে শুয়ে থাকতো, অনেকটা যেহেতু রাত হয়ে গিয়েছিলো সবাই খিদেও পেয়ে গেছিলো। তো আমি বললাম তাই জন্যই করে নিয়েছি, যাকগে একটা দিনের তো ব্যাপার, কিছুই হবে না, তো সেই জন্যই আর কি করা হয়েছে। দেখো।
এক এক করে সমস্ত লুচিটা আমি ভেজে নিচ্ছি। দেখো প্রতিটা লিচু কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছিল, আর লাল লাল করে একটু ভেজে নিচ্ছিলাম, তাহলে লুচিটা একটু খেতেও ভালো হয়, টেস্টি হয়। আমার আবার সাদা লুচিটা না অতটা পছন্দ হয় না, অনেকে ভাবে, অনেকে বলে আর কি সাদা লুচি করার জন্য, আমার এরকম লাল লাল লুচিটাই দেখতে ভালো লাগে, খেতে ভালো না বাসলেও কিন্তু লুচিটা এরকম দেখতেই ভালো লাগে। তো আমি সমস্ত লুচি এক এক করে ভেজে নিচ্ছি, আর লুচিগুলো না প্রতিটা লুচি খুব ভালোভাবে ফুলেও ছিল। আর আমি লুচি পরোটা করতে একটু ভালোই বাসি বলতে গেলে, আর সবাই বাড়ির সবাইও জানে যে আমার হাতে লুচি পরোটা খুবই ভালো হয়, কারণ এটা আমি ছোট থেকে করে অভ্যস্ত। কারণ আমাদের বাড়িতে না বেশিরভাগ লুচি পরোটাই হয়, রুটিটা খুবই কম হয়। কারণ আমাদের বাড়িতে আমার দাদা না লুচি পরোটা খেতে খুবই ভালোবাসে। এখনও পর্যন্ত আমাদের বাড়িতে কখনো রুটিটা সেরকমভাবে হয় না, আমার দাদার জন্য ডেলি আমার মা পরোটা করে। তো সেটাই একটা বেলে মেখে একটা অভ্যস্ত আছি তো, তো লুচি পরোটাটা একটু ভালোই করতে পারি, রুটিটা হয়তো ভালো বেলতে পারি না, বাস আস্তে আস্তে সমস্ত কিছু আর কি শিখে নিয়েছি যতটা পারি, যতটা কাজ চালানো যায় আর কি বলতে পারো সেরকমভাবেই। আর প্রতিটা লুচি কিন্তু আমি গলি বেলেছিলাম, দেখো একটাও লুচি কিন্তু বেমুখও যায় না, আর একটা লুচি কিন্তু বেমুখ ফোলেও নেই, প্রতিটা লুচি কিন্তু খুব ভালোভাবে ফুলেও ছিল, খুবই সুন্দর। আর লুচি না ফুললে না মনে যেন একটা শান্তি আসে না লুচি করে, যেন মনে হচ্ছে লুচিটা ফুললো না, এই লুচিটা খারাপ হলো কি হলো, তো মনটা কেমন হয়। বাট লুচিগুলো সমস্ত কিন্তু ফুলেছিল, তো মনের দিক থেকেও একটা শান্তি, আজ খাইয়েও লোককে শান্তি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত লুচি ভাজা কমপ্লিট। এবার আলুটা আমি কষে নিচ্ছি। প্রথমে আলুটা ছাঁকা তেলে ভেজে নিয়েছিলাম, তারপর আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি কড়াতেই। আর কষিয়ে নিয়ে আলুগুলো দিয়েও ভালো করে আলুটা কষিয়ে কষিয়ে তারপর আলুর দমটা বানাবো। আর একটু কষা কষাই আলুর দমটা করবো, যেহেতু লুচির সাথে কষা আলুর দমটা নিরামিষ খুবই খেতে ভালো লাগে। আর আমাদের বাড়ির লোক আর কি কষা কষা আলুর দমটা একটু খেতে ভালোবাসে লুচি দিয়ে, সেই হিসেবেই কষা আলুর দমটা বানাবো। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিল জলটা দেওয়ার পর, যেহেতু এখনো ফুট আসেনি, জাস্ট জলটা দিয়েই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আমি না ভিডিও করতে করতে মাঝে মাঝে আবার ভুলেও যাই, তাই সেই হিসেবেই আর কি ভিডিওটা করে রাখলাম। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। দেখো লাস্ট অবধি আলুর দমটা এটাই হয়েছিল, আর সবাই খুব ভালোও বলেছিল খেয়ে যে খুবই ভালো হয়েছে আলুর দমটা, আর একটু আলুর দমটা নষ্ট হয়নি, সমস্ত আলুর দমটা উঠে গিয়েছিল। তো তোমাদের আজকের মেনুটা তো দেখিয়ে দিলাম, লুচি, লুচির হাঁড়ি শেষ অলমোস্ট, কারণ সবাই খেয়ে নিয়েছিল। আর এদিকে দেখো রাত্রিরে ওপরে চলে এসেছি, জামা কাপড় সমস্ত কিছু মেলেও দিলাম। এখন ঘড়িতে বাজে এগারোটা পনেরো কুড়ি, কারণ ওরা এই একটু আগে বাড়ি ফিরেছে, সেই জন্য আর কি এসে জামা কাপড়গুলো তাড়াহুড়ো করে মেলে দিলাম।
হ্যালো এভরিওয়ান, তো অনেকটা সময় পর ক্যামেরার সামনে আবার আসা। তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। তো ওপরে শুধু চলে এলাম, তোমরা তো দেখতে পেলে। এখন জামা কাপড়গুলো মেললাম আর কি, মাথা থেকে বেরিয়ে গেছিলাম গিয়েছিল আর কি, জামা কাপড় যে কেচেছি মেলতে হবে। তো নিচে লুচি হলো, তরকারি করলাম, লুচি করলাম, সমস্ত কিছু করে একটু বসছিলাম। ওরা এই একটু আগে এলো, ওদের সাথে একটু কথা বলেই ওপরে এলাম, কারণ নিচে না কেউ এলে আমি ওপরে চলে আসবো, নিচেটা তো ফাঁকা হয়ে যাবে, তাই জন্যই নিচে ছিলাম। তো এখন ওপরে এলাম, সাড়ে এগারোটা বাজে। ও আজকের ব্লগটা তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর tata, bye bye, good night. দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে।